পুরা অবস্থা দেখুন, ওই দেখুন, কত স্রোত কিরকম ঢুকে দেখুন, পুরা স্কুলে যাওয়ার এক্সাইটমেন্ট বাড়ি যায়। মনাদি, কোন স্কুলে যাই এখন?
নিলামবাজার 1260, নবীপুর।
আর ক্যারি ব্যাগও কিতা?
ড্রেস।
গুড মর্নিং ফ্রেন্ডস, জয় হিন্দ। সকাল হইতেই ফোন আইছে, মায়ে ফোন করছেন যে গাড়ির চাক্কা পর্যন্ত জল উঠে গেছে। এখান থেকে বাইরেছি, বাইরে প্রথম এই জায়গার জল দেখছি, দেখেই বুঝছি যে বেতালা জল হয়েছে। আমি এখানে দেখাই পুরা ও বুটটা পরি লাইছি, কারণ রাস্তার জল আর তো আপনারা দেখাইতে লাগবে। এখন পা ভিজানির ইচ্ছা নেই সকাল সকাল, আমি আবার ঘুরিয়ে আইয়া ঘুমাইতাম। দেখাই এখানের কিতা অবস্থা, বেতালা জল উঠছে। আস্তা রাইত বৃষ্টি দিছে, ডাক দিছে, ফাটাই লিছে আস্তা রাইত। আর ওই যে দেখেন বন্ধুরা, এজ ইউজুয়াল সবাই আপনার ভিউটা জানা আছে। দেখেন আমার গেট ক্রস করিয়া গেটের ভিতরে জল আছে। সম্ভবত রাজের বাড়ির জল ঢুকে গেছে, ময়নাদির বাড়িতে জল ঢুকছে, এরার বাড়ির সামনে তো জল ঢুকে, তিনও বাসাত কিন্তু জল ঢুকে গেছে। ওকে, এখন আপনারা চিন্তা করেন, এক বছর এই 3 না 4 নম্বর বার এরার বাসায় জল ঢুকছে। নিচ থেকে দেখাই আপনারে। দিয়া ফার্স্ট টাইম আসলাম মিলা। ইয়া, আমার মা, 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 মা। কিতা অবস্থা দেখুন, হাঁটুর উপরে কিন্তু জল। আমার গাড়ির অলমোস্ট সামনের চাক্কা ছইলার এতটুকু জল। কালকে মহালয়া, আজ যদি এই অবস্থা হয়, এই জুতা লিয়ে কিন্তু আর নামতে পারতাম না। আর যদি নামি, তখন জলটা আমার জুতার ভিতরে ঢুকে যাব কিন্তু। আপনারা জাস্ট ইমাজিন করেন মানুষের কিতা অবস্থা। আজকে তো এই রাস্তার মধ্যে আর বাইক গাড়ি কিচ্ছু চলতো না। ওই কালভার্ট পর্যন্ত আইব বাইক, কিন্তু এই সাইডে আমার দিকে আর কিন্তু বাইক আইতো না। ময়নাদি করো জল নি? তুই জল নি করো? ওই দেখুন ময়নাদি তাই স্কুলে যার, কিতা অবস্থা দেখুন, আমরার বাসার সামনে সব থেকে বাজে অবস্থা। ওই দেখুন তাই বাইরিছে, ওই দেখুন অটো, ও দূরে দেখা নেই, ওই তো একটা ব্লিঙ্ক করে, এটা তাই অটো দাঁড়ানি এখানে। তাই এখান থেকে যাইব, আবার ড্রেস চেঞ্জ করবো। তাই সাপোর্টে দেখতে পারবা, হেল্পার আইছইন পিছন দিকে। তারার বাড়ি, ও তখন এখানে সমস্যাটা চিন্তা করুন, তারার বাড়ির বাইক আছে, গাড়ি আছে, সবটা আছে, কিন্তু কিচ্ছু বার করতে পারতো না আজকে। এই অবস্থা, কতটুকু জল চিন্তা করতে নেই, করিমগঞ্জ শহরের মধ্যে আমরা আছি। মনাদি, কোন স্কুলে যাই এখন?
নিলামবাজার 1260, নবীপুর।
আর ক্যারি ব্যাগও কিতা?
ড্রেস।
ড্রেস। দাদা কই রে দাদা? আগুয়াইয়া দেওয়াত। জাস্ট ইমাজিন করেন, দেখুন, কতখান পর্যন্ত জল, এর মধ্যে এই জল ক্রস করিয়া যাইতে লাগে। যারা এখানে থাকে তারা এখানে বুঝে যে কিতা অবস্থা। ওই ময়নাদি, বাড়ির জল ঢুকছে নি? ঘরো জল ঢুকিছে না নি? তারা বাসা, তারা ঘরো, রাস্তার ঘরো, এরা ঘরো জল ঢুকি গেছে। আমার এখন দেখানোর ইচ্ছা নাই, আমার পা ভিজাইয়া দেখাইতাম।
ও মা, কই তুমি? ঠাকুর ঘরো নি? মা, ঠাকুর থাকলে মাত্র, ও। তুমি ঠাকুর তো কইরা, ঠাকুর জল কমাইয়া দিলাও। কালকে মহালয়া যাইতাম, প্রত্যেক বছরে একবার মহালয়া আয়। তুমি ফোন করছিলাই বলে? কিতার লাগিয়া?
জরুরি আছে তো বাড়ির ভিতরে।
তখন কিতা করা?
বাড়ি ডুবাইলা গেল।
ওলা বৃষ্টি দিছে নি?
খুব বৃষ্টি হয়েছে।
সেদিকে বাবা, বাবা তাইন একটু পড়াশোনা কররা। বাবা, গুড মর্নিং। আজকে নিউজ কিতা দেখি বাবা? বাবা, শিলচরের পূজা আয়োজনের ঠিক আছে বাবা। বাড়ির নতুন একটা বাচ্চা। তো বাসা কই? দেখুন, আমরা অপেক্ষা করতে করতে কারে পাইছি, আপনারা সবাই চিনেন শিল্পা সিলেটি ব্লগ। তাইর বাবা, কাকু, কতখান জল? আটু পর্যন্ত না নি? আজকে মাছ বাজার করছেন না নি?
আজকে গেলাম, এখন পর্যন্ত আসে নাই।
হ্যাঁ।
ওই যে রাকেশনগর যে সনবীরা আসে নাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ওকে, এখনো আইছে না। কাকে রোজ মাছ উচিতা কিনেন, যেটা শিল্পার ভিডিওর মধ্যে আমরা দেখতে পারি। ঠিক আছে, thank you কাকু। এখন হচ্ছে গিয়া তাই এখন যাইতো, দেখুন কিভাবে ম্যান ভার্সাস ওয়াইল্ড, এইরকম পরিস্থিতির মধ্যে কিভাবে স্কুলে যাইতে লাগে আপনারা দেখতে পারবা। সুদর্শনে তাইরে লইয়া যার সিজারে বেবিল্যান্ড স্কুল থেকে দেখিও কি পরিস্থিতি। এর লাগি আমরা এদিকে যারা স্কুলে পড়ে তারার বহুত ধরনের আরো বহুত বেশি মজা লাগে। কোনোদিন শুকনার মধ্যে, কোনোদিন বাবার কান্দো, কোনোদিন নৌকাত করিয়া তারা যায়, তো আলাদা আলাদা মজা। স্কুলে যাওয়ার এক্সাইটমেন্ট বাড়ি যায়। ওদিকে দেখো, সিজা, ওদিকে দেখো। স্কুল থেকে যখন আইবো তখন একটু জল কমবো। যাও, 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 সব স্কুলে যাও। একটা বাইক আবার চেষ্টা করে, অবস্থা দেখো। আই। দেখুন, কোনোভাবে বাইকটা ক্রস করছে। এই সাহস কিন্তু আমি আমার স্কুটি লিয়া বা গাড়ি লিয়া করতে পারতাম না। ওই যে অটো একটা আইছে, অটো, অটো, অটো। বেতালা পাওয়ার দিয়ে আইতে লাগে। পুরা অবস্থা দেখো, ওই দেখো, কত স্রোত কিরকম ঢুকে দেখো, পুরা সমুদ্র লাখান পরিস্থিতি। ওই যে দেখো, বহুত কষ্টে ক্রস করছে। বলছি, আজকে অতটুকু জল যে আমার বাড়ির থেকে কোনো বাইক গাড়ি কিন্তু বাইর দিত না। ওকে, কারণ ইটা গাড়ি গেছে কি, এখন স্পিডে আইছে, আর আমরা যখন নামাইমু তো আস্তে থাকবো, আর এটার ভিতরে জল ঢুকে যায়, এই অবস্থা। তো ব্লগ এখানে শেষ করলাম। জয় হিন্দ।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝে স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।